দেখেন কেকটা কতটা সফট হয়েছে, দেখছেন কতটা তুলতুলে নরম হয়েছে। কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা তুলতুলে নরম হয়েছে, সফট হয়েছে। স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানিয়ে দেখাবো জেব্রা ক্রসিং কেক। কেকটা কিভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেক বানাবো, এর জন্য 3টা ডিম দিয়ে দিলাম। সবগুলো উপকরণে আমি মেপে মেপে নিব। 1 কাপ চিনি, 1 কাপের কম একটু তেল, আধা কাপ দুধ দিয়ে দিলাম। এবার মিক্সারে এটা ফেটে নিব। কেকের বেটারটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এবার আমি 2 কাপ ময়দা দিয়ে দেব। 2 কাপ ময়দা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি 1 চামচ বেকিং পাউডার অ্যাড করব। বেকিং পাউডারটা অ্যাড করে ভালো করে মিক্স করে নেবেন, ভালো করে ফেটিয়ে নেবেন। যত ফেটাবেন তত কেকটা ভালো করে ফুলবে।
দেখেন কতটা সুন্দর ফেটানো হয়ে গেছে। এভাবে ভালো করে ফেটিয়ে নেবেন। ব্যাটারটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দুইটা ভাগে ভাগ করে নিব আরেকটা পাত্রে। অর্ধেকটা আমি এটার মধ্যে নিয়ে নিব। এবার আমি কোকো পাউডারটা দিয়ে দেব 2 চামচ। কোকো পাউডারটা ভালো কোম্পানির কিনে নেবেন, তাছাড়া কালার হবে না সুন্দর। এই কোম্পানি কিনে নেবেন। এবার কোকো পাউডারটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। কোকো পাউডারটা দিয়ে ভালো করে ফেটে নেবেন। কতটা সুন্দর হয়ে গেছে, আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, একটা সাদা কাগজ দিয়ে দিয়েছি, একটা পুড়ে যাতে না যায়। এবার এখন আমি কেকের লেয়ারটা সাজিয়ে নিব। দুইটা চামচ নেবেন, তাহলে হবে না।
একটা টুথপিকের সাহায্যে আমি এবার এটা ডিজাইন করে নেব। দেখুন আমার জেব্রা ক্রসিং কেকটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি 20 মিনিটের জন্য গ্যাসে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, কেকটা ফুলে কতটা সুন্দর হয়েছে। এবার ঢাকনাটা গুছিয়ে দেখব কেকটা কতটা হলো। কেকটা আমার হয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে নেব। জেব্রা ক্রসিং কেকটা কতটা ফুলেছে দেখুন, কতটা সুন্দর হয়েছে কেকটা। এবার আমি কেকটাকে উঠাই নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। কতটা সুন্দর হয়েছে আমার জেব্রা ক্রসিং কেক। দেখেন কেকটা কতটা সফট হয়েছে, দেখছেন কত তুলতুলে নরম হয়েছে। এবার কেকটাকে কেটে দেখাবো। এবার আমি কেকটা কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে।
দেখেন কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা তুলতুলে নরম হয়েছে, সফট হয়েছে।